হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বানাবো আলু ভেন্ডি। তার জন্য এখানে আলু আর ভেন্ডি দুটোই কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও ভালো করে কেটে নিয়েছি। আর স্বাদ মতো লঙ্কা নিয়েছি, যেমন ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা কুচি নেবে। এবার এখানে আমি গ্যাসটা ধরিয়ে নেব। রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আমি এইভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হবে। এরই মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো। এই আলু ভেন্ডিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এরই মধ্যে এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কতটা সফট হয়ে গেছে আর তার সাথে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো আমি এরকম ছোট ছোট সাইজের করেছি। এবার ভেন্ডিগুলো পুরোটা দিয়ে দেবো। ভেন্ডি দিয়ে দু তিন মিনিট আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এখনই গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখবো। দু তিন মিনিট আমি একেবারে সিম আছে ভেজে নিয়েছি ভেন্ডিটা। এবার এর মধ্যে এক এক করে উপকরণ দেবো। উপকরণ বলতে এখানে আমি লবণ দেবো আর হলুদ গুঁড়ো দেবো। লবণ, হলুদ গুঁড়ো আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
আর কোনো মশলা এখানে এখন দেবো না। ভালো করে নাড়াচাড়া করে নেবো, একসাথে মিশিয়ে নেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি সিম আঁচ করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্যে আমি সিম আঁচ করে ঢাকা রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে। এবার এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি, এই ম্যাগি মশলাটা আমি দিয়ে দেবো। এই ম্যাগি মশলাতেই স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। ভালো করে এখন মিশিয়ে নেব। ম্যাগি মশলা দেওয়ার পর দু থেকে তিন মিনিট আমি কুক করে নেবো এইভাবে ভাজা ভাজা। খুব ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তার সাথে ভেন্ডিও একেবারে, এই দেখো। দু থেকে তিন মিনিট আমি এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেবো। আলু ভেন্ডি একেবারে রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই রেসিপিটা রুটি বলো এমনকি পরোটার সাথে দারুণ লাগে। তো আর দেরি না করে এইভাবে ভেন্ডি আলু ভেন্ডি একবার করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, হাইপ করতে ভুলো না। আর তোমরা সবসময় ভালো থেকো।